রসালো মিষ্টি ও সুস্বাদু পাকা কাঁঠাল চলে এসেছে বাজারে মধুমাসের অন্যতম আকর্ষণ এখন কাঁঠাল কেবল খেতে মজাদার নয় এটি পুষ্টিগুণ ঠাসা কাঁঠাল এক কাপ কাঁঠালে মিলে একশো ক্যালোরি চল্লিশ গ্রাম কার্বোহাইড্রেট তিন গ্রাম ফাইবার এবং তিন গ্রাম প্রোটিন এছাড়া ভিটামিন এ ভিটামিন সি ম্যাগনেশিয়াম পটাশিয়াম কপার ও ম্যাগানিজেরও উৎস কাঁঠাল জেনে নিন কাঁঠাল খার উপকারিতা সম্পর্কে এলডিএল কোলেস্টেরল বা খারাপ কোলেস্ট্রল হলো মোমের মতো যা ধমনীর ভিতরের দেওয়ালে লেগে থাকে এতে এ রক্তের প্রবাহ বাধা পায় ফলে রক্তচাপ হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে অন্যদিকে এইচ ডি এল কোলেস্ট্রল বা ভালো কোলেস্ট্রল রক্তনালী থেকে এলডিএল কোলেস্ট্রল অপসরণ করতে এবং লিভারে ফেরত পাঠাতে সাহায্য করে দু হাজার পনেরো সালে একটি গবেষণা বলছে কাঁঠালের বীজ খেলে শরীরের উপকারী কোলেস্ট্রলের মাত্রা বাড়ে কাঁঠাল পটাশিয়ামের একটি ভালো উৎস আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে কাঁঠালে ফাইটোকেমিক্যাল নামক পদার্থ রয়েছে যেমন ফ্লাবোনয়েড স্যাপনিন এবং ট্যানিন আমেরিকান ইনস্টিটিউট ফর ক্যান্সার রিসার্চের মতে অনেক ফাইটোকেমিক্যালের অ্যান্টিঅ্যাক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে যার মানে তারা ফ্রি রেডিকেলের প্রভাব মোকাবেলা করতে সাহায্য করতে পারে ফলে ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমে কাঁঠাল খেলে কাঁঠাল ভিটামিন সি এর একটি ভালো উৎস এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এছাড়াও কোলেজন নামক প্রোটিন তৈরির জন্য শরীরে ভিটামিন সি প্রয়োজন যা স্বাস্থ্যকর্ত্ব হার এবং সংযোগকারী টিস্যু যেমন রক্তনালী এবং তরুণাস্তি বজায় রাখার জন্য অত্যাবশ্যক ক্ষত নিরাময়ের জন্য কোলেজনও গুরুত্বপূর্ণ কাঁঠালের বীচি দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ফাইবারের দারুণ উৎস দ্রবণীয় ফাইবার এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং রক্তের প্রবাহে কার্বোহাইড্রেটের শোষণকে ধীর করে দিতে পারে এতে খাওয়ার পর রক্তে গ্লুকোজের স্পাইক প্রতিরোধে সাহায্য করতে পারে খাদ্য তালিকাগত ফাইবার একজন ব্যক্তি রোগ ডায়াবেটিস এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে কাঁঠাল ম্যাগনেসিয়াম শ্রমিক এটি এমন একটি খনিজ যা শরীরকে শীতল করতে সহায়তা করে দু হাজার একুশ সালের একটি গবেষণা বলছে ম্যাগনেশিয়াম ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে কাঁঠালে ঘা বা আলসার তৈরি হতে বাধা দেয় এছাড়া ফলটি ফাইবার সমিত যা পেটে অ্যাসিড কমাতে সাহায্য করতে পারে এক কাপ কাঁঠাল পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম পাওয়া যায় ক্যালসিয়াম হাড় ও দাঁতের সুস্থতা নিশ্চিত করে কাঁঠালে প্রচুর ভিটামিন এ থাকে যা দৃষ্টিশক্তির জন্য ভালো এই ফল খেলে চোখের সানি পরা রাত রোগ ও চোখের সমস্যা থেকে দূরে থাকবেন আপনি কলা আমের তুলনায় নিয়াসিন ও থায়ামিন বেশি থাকে কাঠালে তাই এটি অ্যাথলেটের জন্য একটি দারুণ এনার্জি ফুড এটি ক্লান্তি দূর করে পেশি সবল করে ও মস্তিষ্ক সতেজ রাখে আয়রনের মেলে ফলটি থেকে এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে ত্বক সুন্দর রাখতে নিয়মিত খান কাঁঠালে এতে থাকা ভিটামিন সি ত্বকের অকালে বুড়িয়ে যা রোধ করে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে কাঁঠাল খেলে ফলে অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকা যায় ও ওজন নিয়ন্ত্রণে থাকে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে কাঁঠালে বিচি খেতে পারেন এটি শরীরে রক্ত সরবরাহ বাড়ায় থাইরয়েড হরমোনের ভারসাম্য রক্ষার জন্য কপার খুব গুরুত্বপূর্ণ কাঁঠালে থাকা কপার থাইরয়েড গ্রন্থিকে ভালো রাখে